অ্যান্ড্রয়েড মোবাইলে চার্জ জমে না, আর জমলেও এক পার্সেন্ট চার্জ জমতে প্রায় পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। এরকম সমস্যায় যারা ভুগতেছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের হাতে রয়েছে একটি ইনফিনিক্স ব্র্যান্ডের মোবাইল ফোন, যেটিতে সমস্যা হচ্ছে চার্জ জমে না। তো আমরা প্রথমে ফোনটি খুলে দেখব ফোনটির অবস্থা কী এবং চার্জিং পিনের কী অবস্থা এবং আমাদের চার্জিং সেকশনের যে সাব লজিক রয়েছে তার কী অবস্থা। দেখতে পাচ্ছেন আমরা ফোনটি খুলতেছি। এখন আমরা আমাদের সাব লজিকটি বের করতেছি। দেখতে পাচ্ছেন আমরা হাতে নিয়ে দেখলাম আমাদের যে চার্জিং পোর্টটি রয়েছে সেটি নতুন একেবারেই চকচকে চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ চার্জ না জমার কারণে ফোনটিতে চার্জিং পোর্ট চেঞ্জ করা হয়েছে, তারপরও সেই একই অবস্থা। তো এখন আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব আসলে কোথা থেকে চার্জটা এত আস্তে আস্তে জমে, এক পার্সেন্ট চার্জ কেন দশ থেকে আট দশ মিনিটে হয়। তো আমরা এই বিষয়টি এখন ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের চার্জিং চার্জিং পোর্টের যে পাঁচটি কানেক্টর রয়েছে তার মধ্যে মাত্র দুটি কানেক্টর এখানে জ্বালাই করা রয়েছে এবং বাকি তিনটি কানেক্টর কোনো প্রকার কানেকশন নেই। যেহেতু কানেকশন নেই সেহেতু আমরা এই তিনটি কানেক্টরের কানেকশনও দেওয়ার চেষ্টা করব। আর এই তিনটি কানেক্টর দেওয়ার মূল কারণ হচ্ছে কি, এখানে আমাদের যেই তিনটি কানেক্টর রয়েছে এখান থেকে মূলত চার্জিং হাই স্পিড হওয়ার যেই পয়েন্টগুলো রয়েছে, অর্থাৎ ডাটা প্লাস, ডাটা মাইনাস এবং ব্যাটারি আইডির যে কানেকশন, এগুলো কিন্তু এখানে রয়েছে। এই লাইনগুলো যখন মিসিং হয়ে যাবে তখন কিন্তু আমাদের অ্যাকুরেট চার্জ হবে না, অর্থাৎ আমাদের যতটুকু অ্যাম্পিয়ারে চার্জ হওয়ার কথা তার চাইতে অনেক কম অ্যাম্পিয়ারে ফোনে চার্জ নেবে। তো আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমাদের এই ফোনটিতে তিনটি কানেকশন একেবারেই ডিসকানেক্টেড, যার কারণে এক পার্সেন্ট চার্জ হওয়ার জন্য কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট সময় লেগে যায়। আর কানেকশনগুলা মিসিংয়ের মূল কারণ হচ্ছে গিয়ে এই কানেকশনগুলা মূলত ওয়েজ ব্রেক হয়ে গেছে, অর্থাৎ চার্জিং পোর্টের সাথে উঠে চলে গেছে। তো যিনি কাজ করেছেন হয়তো তিনি এইগুলা টানতে হবে এটা হয়তো উনি জানান না, যার কারণে এই লাইনগুলা তিনি টানেননি এবং ফোনটিও ওকে হয়নি। তো আমরা এই লাইনগুলা ডাটা প্লাস, ডাটা মাইনাস এবং ব্যাটারি আইডি লাইনগুলা এক এক করে টানতেছি, যাতে করে আমাদের ফোনটি পুনরায় আগের মতো স্বাভাবিক অবস্থায় চার্জ নেয় এবং খুবই হাই স্পিডে চার্জ নেয়। দেখতে পাচ্ছেন আমরা পরপর দুটি লাইন কানেকশন করে দিয়েছি। এখন আমরা তৃতীয় লাইনটিও কানেকশন করে দিচ্ছি। আমাদের কানেকশন প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন।
আমাদের কানেক্টরটি যখন আমরা কানেকশন শেষ করে দিব ঝালাই করা, তখন আমরা ফোনটি আবার চেক করব যে আগের স্বাভাবিক অবস্থায় আমাদের ফোনটি চার্জ হয় কিনা এবং হাই স্পিডে চার্জ হয় কিনা এবং এক পার্সেন্ট চার্জ হতে আমাদের কতক্ষণ সময় লাগে। এই কাজটি অত্যন্ত নিখুঁতভাবে করার চেষ্টা আমরা করেছি। আপনারাও যখন লাইনগুলো মিসিং হয়ে যাবে বা ভালো করে ডায়াগ্রাম দেখে ওয়েজগুলা আপনারা কানেক্ট করবেন, যাতে কোনো প্রকার ভুল কানেকশন না লাগে। আমরা এখন দেখতে পাচ্ছেন আমাদের সাব লজিকটি ফোনে কানেক্ট করে নিলাম। এখন আমরা চেক করব। আমাদের এখন এগারোটা আটান্ন বাজে, আমাদের টাইম হচ্ছে এটা এবং চার্জিং সাতত্রিশ। আমরা ফোনটি দীর্ঘক্ষণ রাখিয়ে দিচ্ছি এবং আমাদের ভিডিও স্পিডটি আমরা বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে স্পিড বাড়িয়ে দেওয়ার কারণে। আমরা এক্ষুনি চেক করব কত মিনিটে আমাদের কত পার্সেন্ট চার্জ হয়েছে। আমরা ছয় মিনিটে দেখতে পেলাম যে দুই পার্সেন্ট চার্জ হয়েছে। আলহামদুলিল্লাহ।